চতুর্থ শ্রেণী তোমাদের শরীর অধ্যায়ে অর্থাৎ এই সাতাশ থেকে পঁয়তাল্লিশ পাতা আমি কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখাবো। দেখো এখানে দেখতে পাচ্ছ একটা, আমি একটা বই থেকে দেখাচ্ছি, নিশ্চয়ই বুঝতে পারছো, মানে বইটা ভালো বই, জ্ঞানদীপ্ত প্রশ্ন অন্বেষণ। তোমাদের বইটা বিভিন্ন প্রশ্নগুলো খুঁজে দিয়েছে, তোমাদের প্রশ্ন তো নেই বইয়ের মধ্যে, লিখতে হয়, তোমরা ভালো লিখতে পারো না, অনেক সময় বানান ভুল হয়ে যায়, তাই জন্য এই বইটা থেকে অনেক প্রশ্নগুলো তোমার সহজ হয়। দেখে নাও, একটু শুনে নাও। বিড়াল, ডান দিকে কি হবে? ফুলের রস, বিচুলি, মাছ না ঘাস? মানে কে কি খায়, মানে কোনটার সঙ্গে খায় খাদ্য হিসাবে মিল করতে হবে। দেখো বিড়াল মাছ খায়, প্রজাপতি কি খায়? এখানে অপশন আছে ফুলের রস, তাহলে এটা নিশ্চয়ই হবে, প্রজাপতি ফুলের রস খায়। গরু, এখানে ঘাস আছে অপশন, ঘাস খায়। ফড়িং, ফড়িং ফড়িং খাবে ঘাস, আর গরু হবে বিচুলি, গরু ঘাসও খায়, বিচুলি হচ্ছে খড়ের মানে খড় কাটা, যেটাকে আমরা ছানি বলি, বা ওই ধরনের মানে খড়ের থেকে বিচুলিগুলো হয় আর কি। দেখো উত্তরগুলো দেওয়া আছে নিচে। তারপরে ব্যাঙের দাঁত আছে না নেই? নেই। টিয়া চিবিয়ে খায় না ঠোঁট দিয়ে খায়? টিয়া ঠোঁট দিয়ে খায়। দাঁত ভালো রাখতে হলে দিনে কতবার দাঁত মাজতে হবে? উত্তর হচ্ছে দুবার। কখন কখন গো? খাওয়ার আগে একবার, খাওয়ার পর একবার। শরীরের মধ্যে কঠিন অংশ হাড়, দাঁত না নখ? হ্যাঁ দাঁত। আমি এগুলো বলে দিচ্ছি কেন, প্রশ্নগুলো তো দেখাতে পারতাম, কারণ অনেকে শুনে শুনে মুখস্থ হয়ে যাবে। তারপরে শরীরের মধ্যে কঠিন অংশ তো হয়ে গেল। দাঁতের বেশিরভাগ অংশ মাড়ির ভিতরে থাকে না মাড়ির বাইরে থাকে? মাড়ির ভিতর থাকে বেশিটা, মানে একটা দাঁত যত বড় বেশি অংশটা মাড়ির ভেতরে থাকে। তারপরে প্রশ্ন, মানুষের শরীরে কত রকম দাঁত থাকে? খুব ভালো প্রশ্ন, চার রকম। জন্মের সময় দাঁত থাকে না থাকে না? থাকে না। জন্মানোর কতদিন পর দাঁত বের হয়? সাধারণত ছয় মাস পর।
দুধ দাঁতগুলো, দুধ দাঁত কোনগুলিকে বলা হয়? প্রথমে যে দাঁতগুলি ওঠে বা দাঁতগুলি বের হয় সেইগুলিকে দুধ দাঁত বলে। চলো আরো প্রশ্ন আছে। মুখ দাঁত ভুল বললাম। দুধ দাঁতগুলি কত বছর বয়স অবধি থাকে? সাধারণত ছয় বছর থেকে বারো বছর। তার মানে বুঝলাম ছয় মাস পর থেকে দাঁত বের হয় আর ছয় বছর পর্যন্ত মানে মিনিমাম থাকে, বারো বছরও থাকতে পারে। দাঁত দিয়ে আমরা কি করি? দাঁত দিয়ে খাবার ভেঙে, খাবারটাকে ভেঙে টুকরো করি। খাদ্যকে হজম বা দলা পাকাতে সাহায্য করে কে? লালারস। মুখে যে লালা থাকে সে লালারস। লালারস কোথা থেকে বের হয়? লালা গ্রন্থি থেকে। লালা গ্রন্থি কোথায় থাকে? মুখের আশেপাশে, মুখের ভিতরে আশেপাশে। বিষম লাগা বলতে কি বুঝি? তাড়াতাড়ি খাবার খেতে গিয়ে খাবার গলায় আটকে যাওয়াকে বিষম লাগা বলি। খাদ্যনলের নিচের দিকে অংশটিতে যে অংশটিতে খাদ্য জমা রাখা হয় তার নাম কি? আমি প্রশ্নগুলো একটু দুটো বাড়তি লাইন বলে দিচ্ছি, শব্দ যোগ করে দিচ্ছি, তো তোমার সুবিধা হবে। চলো, খাদ্যনলের নিচের দিকে অংশটিতে, খাদ্যের নিচের দিক নিচের দিকে যে অংশটিতে খাদ্য জমা রাখা হয় তার নাম কি? তার নাম পাকস্থলী। ওখানে খাবার জমা থাকে। মানুষের শরীরে কোনটি নাম অন্ত্র? উত্তর, পাকস্থলীর পর অর্থাৎ তার